সোনাজান পাখি, আজ রাতে আমরা গরু বাছুর খেলমু, তৈরি থাকিস।
থাক্কার খেলে লাভ নেই, তুই যা গরু রাতে আগে দুধ বাইরে যাবো গা।
সোনা লাইক বলে আমার ব্যাটারি শেষ, তাই পুশ আপ দিয়ে খেলার শক্তি আনতাছি।
ও মা গো, এ কি বলে, আমি তো আজ গেছি, কেউ আমারে বাঁচাও।
সোনা এখন এটা খারাতে অন্য কিছু খাওয়াই মুতরে।
আশাই রইলাম দে খাওয়াটার পারিস কিনা, তুই যা খেলোয়াড়।
সোনা জান, তুমি দিনে দিনে এত সুন্দর হচ্ছ
যে তোমাকে বাইরে নিয়ে যেতে ভয় লাগে, সবাই তোমার উপর ঝাঁপিয়ে পড়বে।
সোনা জান, চল আমরা দুজন খেলতে যাব।
তুমি তো অনেক বড় খেলোয়াড়, রুম ঠিক আছে তোমার, লোক হাসায়ও না।
সোনা জান, I will drown you in underwear and not come up.
Hmm I understand you are a two minute player, now go and don't talk anymore.
সোনা জান, এখানে এসো, আমি তোমাকে চুম্মা দিতে চাই।
হুম জান, এখন ভালো করে বাত করা শোক, না হলে মানুষ কি বলবে?
সোনা, গাছ আছে, কথা আছে, আশা তেল আমি মেরেছি। হ্যাঁ।
হুম, আমি তোমার খেলাটা বুঝেছি, তোমার
তেল। সোনা এখন ফিশ ফ্রাই খাওয়াচ্ছি, এরপর খেলমু রাত।
আমি তো আছি তোমার, ঠিক আছে তো আগে ঠিক করো।
সোনা, আমাকে অনেকে জরা বলে, আমি কি জরা?
যা বলে বলুক, বুড়ো আমার ফুল জোশ মামা। সোনা, আজ রাতে আমি সত্যিই তোমাকে দিতে চাই।
যান, প্রথমে নিজেরটা তৈরি রাখতে শিখুন।
আপনি দুই মিনিটের খেলোয়াড়।
So beautiful. সোনা, আজ রাতে আমরা খেলমু হো।
হুম, আগে পান্তা ঠিক করে পড়তে শেখ, তারপর অকথা বলিস।
সোনা, আজ রাতে আমি তোমাকে এমন কিছু দেব যা আমি প্রকাশও করতে পারবো না, আমি উত্তেজিত।
যথেষ্ট হয়েছে, আগে প্যান্ট ঠিক করে পড়তে শেখো বুড়ো।
সোনা, আজ তুমি যা চাইবে তাই পাবে।
হ্যাঁ, আমি চাই তুমি একটু ভালো করে বাজাতে শেখো।
হ্যাঁ, চেষ্টা করছি কিন্তু হচ্ছে না। সোনা, আজ তুমি যা চাইবে তাই পাবে।
হ্যাঁ, আমি চাই তুমি একটু ভালো করে বাজাতে শেখো।
হ্যাঁ, চেষ্টা করছি কিন্তু হচ্ছে না। সোনা জান, তুই কত ভালো, আমি তোরে সুখ দিতে পারি না, কি করুম?
না বুড়া, তোমার মেশিনে যা শক্তিটা আমার এক্স কেও ভুলিয়ে দেই।
সোনা জান, আমি আর আগের মতো খেলতে পারি না, তোর কি মনে হই?
হুম, সে তো বুঝলাম। রা খেলা প্র্যাকটিস কর, আবার হইয়া যাইব।
সোনা, আজ রাতে আমরা খেলবো।
আমি সেই আশাতেই তো আছি, বুড়ো কখন তার খেলার শক্তি ফিরে পাবে।
সোনা, আজ রাতে আমরা খেলবো।
আমি সেই আশাতেই তো আছি, বুড়ো কখন তার খেলার শক্তি ফিরে পাবে।
সোনা জান, আমি আর আগের মতো খেলতে পারি না, তোর কি মনে হই?
হুম, সে তো বুঝলাম। রা খেলা প্র্যাকটিস কর, আবার হইয়া যাইব।
সোনা, আজ রাতে মনে আছে তো?
হুম, জানি। তুই আজ প্র্যাকটিস করে নে, কারণ তুই তো দু মিনিটও খেলতে পারোস না।
সোনা, আমরা লুজ মোশন হয়ে যাই তোকে দেখে।
তারপর কি হই? তারপর তুই আমার ও ট্যুরে খুবলে ঠিক হয়ে যায়।
হুম, জানিস এ কথা। সোনা, let's go to the roof, we'll play there.
Hmm I understand. Let's see how big a player you are.
সোনা, আজ আমি একটা বিড়ি খাবো।
বুড়ো, এইটা তোমার মনে ছিল, কিন্তু তোমার শক্তি নেই।
সোনা, তোমার কি মনে হয় আমার শক্তি ঠিক আছে?
সেটা তো খেলার সময় বোঝা যায় নাই।
কারণ তুই তো ওখানে দুই মিনিটে আউট হইয়া যাস। সোনা, তোমার কি মনে হয় আমার শক্তি ঠিক আছে?
সেটা তো খেলার সময় বোঝা যায় নাই।
কারণ তুই তো ওখানে দুই মিনিটে আউট হইয়া যাস। Look how big a player the old man is, with such a beautiful woman next to him.
Look, my darling is one in a hundred.
Sona, with your beauty, I feel like diving in a lungi.
In reality, old man, you won't be able to be a diver because you are a two-minute player.
সোনা, তুই আততক খাইছস কেন? কি সুখবর দিবি?
সোখর তোর জন্য নয় বুড়ো, তুই তো খেলাটাই ঠিক করে খেলতে
পারস না, আবার সুখবর। সোনা, তোর যা রূপ মনে হয়ে জাঙ্গিয়া পইরা ডুব দি গিয়া।
বাস্তবে আই বুড়া, তুই তো দুবুড়ি হইতে পারবো না, কারণ তুই দুই মিনিটের খেলোয়াড়।
সোনা, তুই আততক খাইছস কেন? কি সুখবর দিবি?
সোখর তোর জন্য নয় বুড়ো, তুই তো খেলাটাই ঠিক করে খেলতে
পারস না, আবার সুখবর। Sona, with your beauty, I feel like diving in a lungi.
In reality, old man, you won't be able to be a diver because you are a two-minute player.
সোনা, তোর যা রূপ মনে হয়ে জাঙ্গিয়া পইরা ডুব দি গিয়া।
বাস্তবে আই বুড়া, তুই তো দুবুড়ি হইতে পারবো না, কারণ তুই দুই মিনিটের খেলোয়াড়।
Why are you so beautiful?
You feed me laddus of love every day. That's why I glow so much.
Oh, people my age walk with a stick, but I still want to throw away my stick.
Stick and run after seeing you.
Alas, I thought I would turn on the fan on a hot day, and you came and created a storm on me.
সোনা জান, আজ তোকে খুব আদর করতে ইচ্ছে করছে, একটা কিস দে।
কাছে আসবেন না বুড়ো, প্যান্টের দড়িটা আগে শক্ত করে বাঁধুন।
সোনা জান, আজ আমি তোমাকে দারুণ আনন্দ দিতে এসেছি।
যথেষ্ট বুড়ো, প্রথমে ভালো খেলতে শিখুন।
সোনা জান, what I will give you today, you will think about it.
Stop, old man. I know your capability. You are a two-minute player.
সোনা জান, আজ আমি তোমাকে দারুণ আনন্দ দিতে এসেছি।
যথেষ্ট বুড়ো, প্রথমে ভালো খেলতে শিখুন।
সোনা জান, what I will give you today, you will think about it.
Stop, old man. I know your capability. You are a two-minute player.
সোনা জান, আজ তোকে খুব আদর করতে ইচ্ছে করছে, একটা কিস দে।
কাছে আসবেন না বুড়ো, প্যান্টের দড়িটা আগে শক্ত করে বাঁধুন।
সোনা, আজ তোমারে রাতে আচ্ছা কইরা সুখ দিমু, তৈরি থাকবা।
থাক, মুখ পড়া বুড়া যে দুই মিনিটের খেলোয়াড়, তার মুখে এসব কথা মানায় না।
সোনা, আমি শেষ হয়ে গেছি, আমার ব্যাটারি শেষ।
না সোনা, তোমার ব্যাটারি ফুল চার্জ, যা আমার এক্সকেও ভুলিয়া দেই।
আজ মজা পাইছি।
দেখ।
ব্যবহার।
বুড়া কেমন লাগে?
Sona, are you happy with me or I cannot make you happy?
No, Sona. Your old age is what makes me happy, like Black Panther.
Mama, it's delicious, but I don't have money.
No problem মামা।
Mama, it's delicious, but I don't have money.
No problem মামা।
Sona, are you happy with me or I cannot make you happy?
No, Sona. Your old age is what makes me happy, like Black Panther.
সোনা, তুমি যে এত টক খাচ্ছ, আমি কি শুভ খবর পামু?
মুখ পোড়া, এখনো খেলতে শিখলি না, আমার সুখবর চাস?
সোনা, তুমি যে এত টক খাচ্ছ, আমি কি শুভ খবর পামু?
মুখ পোড়া, এখনো খেলতে শিখলি না, আমার সুখবর চাস?
সোনা, চলো হোটেলে যাই, তৈরি হও।
তোমার জন্য হোটেল রুম একই, তুমি দুই মিনিটে শেষ কর।
সোনা,
আজ এমন কিছু কিনেছি যা তোমাকে আনন্দ দেবে।
এই সব দিয়ে কি করবেন?
আপনি দুই মিনিটেই শেষ।
সোনা,
আজ এমন কিছু কিনেছি যা তোমাকে আনন্দ দেবে।
এই সব দিয়ে কি করবেন?
আপনি দুই মিনিটেই শেষ।
সোনা, অনেকে বলে আমার ব্যাটারি মরে গেছে, তুমি কি বল?
তোমার যে চার্জ এখনো আছে তাতেই আমি খুশি থাকি সোনা।
সোনা, অনেকে বলে আমি নাকি তোমাকে কিছুই দিই না।
না সোনা, তুমি আমাকে আমার প্রাক্তনের থেকেও বেশি দাও।
সোনা, আমার ব্যাটারি শেষ হয়ে গেছে।
সোনা, তোমার ব্যাটারিতে যে চার্জ আছে সেইটুকু আনন্দই আমাকে দাও।
সোনা, ভালো লাগছে তোমার? আবার চুমু দেবো?
বুড়ো, আগে প্লেয়ার হতে শেখো, তারপর বাকিটা।